বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা কাউকে বিয়েতে রাজি করতে চান, সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আর সে আপনার কাছ থেকে সরে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে থাকুক, তাতেও ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, যে সকল ভাই বোনেরা আমলের ক্ষেত্রে সরফুল উম্মার তাহসিন এবং আজিমাত বারহাতিয়াকে আর এই তালসামটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, সেই সকল ভাই বোনেরা আপনার পছন্দের মানুষকে একশো পার্সেন্ট বিয়েতে রাজি করতে পারবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা হালাল ভাবে পছন্দের মানুষকে ফিরে পেতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটিকে এক বিন্দু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং আমি যে নিয়মে আমল করতে বলবো ওই নিয়মে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি যার জন্য আমল করবেন তাকে আপনি বিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে এই পুরো আমল জুড়ে আমি যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিব, যে নিয়মগুলো বলবো, ওই নিয়মগুলো মেনে যদি আমল করতে পারবেন, মনে রাখবেন ওই ব্যক্তি আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর অন্য কাউকে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে হলেও তার সাথে আপনার বিয়ের ব্যবস্থা করে দিবেন। কারণ আপনারা প্রত্যেকে একটি বিষয় জানেন যে মহান আল্লাহ তাআলাই হচ্ছে হায়াত, মৌত, রিজিক, বিয়ে, এগুলো আল্লাহ তাআলা তার নিজের হাতে রেখেছেন। যদিও এই পৃথিবীর যা কিছু রয়েছে সবকিছুই আল্লাহ তাআলার হাতে, তবে এই চারটি জিনিস আল্লাহ তাআলা কারো হাতে দেননি, নিজের হাতে রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আজকে যে নিয়মটা বলে দিব, এই নিয়মে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে আল্লাহ তাআলার রহমতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করে যেতে হবে। যদি আপনারা সঠিক নিয়মে আমল করতে পারেন, মনে রাখবেন আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই বিয়ে করবে না। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে এমন ব্যক্তির জন্য, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে সেই ব্যক্তির জন্য, অথবা এমন যদি হয় যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, তার জন্য, অথবা এমনও হতে পারে যে কারোর সাথে আপনার বিয়ের কথা চলছে, কিন্তু সেই ব্যক্তি কোনো কারণে মানা করে দিতে পারে, বিয়ে আপনাদের নাও হতে পারে। এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে যদি থাকেন তাহলেও আপনারা এই আমলটি করে দেখবেন। এক কথায় যার জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ, এবং বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় যে আপনার সাথে কারো অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, কিন্তু আপনি সেই সম্পর্কটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে চান, অর্থাৎ তাকে আপনি হচ্ছে পাগল পাড়া করে বিয়ে করতে চান, সেই সকল ভাই বোনেরাও এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটিকে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবে যদি আমলটি করতে পারেন, ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না। ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার চিন্তা হতে থাকবে কলবের মধ্যে আপনাকে নিয়ে, যে এই পৃথিবীতে আপনাকে না পেলে তার জীবন মূল্যহীন, আপনাকে পেলে সে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবে, তার চোখে আর কাউকে ভালো লাগবে না, আপনার খারাপ দিকগুলো ভুলে যাবে, ভালো দিকগুলো তার বারবার স্মরণ হতে থাকবে। এমনকি তার জিহ্বা আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বলে স্বাদ পাবে না, আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। এমনকি তার দুই কান আমরা আপনার কণ্ঠ শোনার জন্য এমন পাগল পাড়া হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তার লজ্জা স্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং দুই চোখ পাগল পাড়া হয়ে যাবে। কখন সে দুই চোখ দ্বারা সরাসরি আপনাকে দেখবে, এমন পাগল পাড়া হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। যে ব্যক্তি কিছু সময় আগে, কিছুদিন আগে আপনাকে সহ্য করতে পারতো না, আপনাকে দেখতে পারতো না, এখন ওই ব্যক্তি আপনার জন্য এমন পাগল পাড়া হবে যে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। আপনাকে নিয়ে চিন্তা করার সাথে সাথে তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আনন্দের ঝড় বয়ে যাবে। আপনি ছাড়া অন্য কাউকে চিন্তা করলে তার বিরহ কাজ করবে, কোনো কিছু করতে তার ভালো লাগবে না। এক কথায় যার জন্য আমল করবেন তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে যতক্ষণ না সে আপনাকে বিয়ে না করতে পারবে, সে আর কোনো কিছুতেই শান্তি পাবে না। মনে রাখবেন, এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার সারা অঙ্গ প্রত্যঙ্গের এমন প্রশংসা তার ভিতরে ঢুকিয়ে দিবেন যে তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শুধু আপনার নামে লেখা থাকবে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই আমলটি কতটা কার্যকর। এই আমলের ভিতরে আমি এমন কিছু জিনিস উল্লেখ করব যে সকল ভাই বোনদের এই বিষয়টি জানা থাকলে জীবনে কোনোদিন কোনো আমল করে কোনোদিন ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। যখন যে আমল করবেন ওই আমল থেকেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিক নিয়তে, নেক নিয়তে আর সঠিকভাবে যদি চাইতে পারেন, সঠিক আমলের মাধ্যমে কোনোদিন নিরাশ করবেন না আল্লাহ তাআলা। আপনি হালালভাবে কাউকে বিয়েতে রাজি করার জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। দয়া করে প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন আর ওই নিয়ম অনুযায়ী আপনারা আমল করবেন। একটু যেন আপনাদের এদিক সেদিক না হয় সেদিকে দয়া করে একটু খেয়াল রাখবেন, কারণ আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। একটি আমল তদবির কার্যকর হওয়ার জন্য যে নিয়ম মেনে আমল করে আল্লাহ তাআলা কোনোদিন নিরাশ করেন না, সেই পূর্ণাঙ্গ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কিভাবে আমল করলে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আপনারা হচ্ছে এই আমল থেকে জানতে পারবেন এবং এই আমল করার সাথে সাথে নিজে বুঝতে পারবেন যে আমলের জগতে এমন কিছু রয়েছে যার দ্বারা পছন্দের মানুষকে বিয়েতে রাজা করা কোনো ব্যাপারের মধ্যেই পড়ে না, শুধু সঠিকভাবে আমলটি প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো বা অনেকেই রয়েছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, রেজাল্ট জিরো হয়েছে। কেন হয়নি রেজাল্ট সেটাও আমি বলে দিব আপনাদেরকে, এবং কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তাও বলে দিব। আপনারা হচ্ছে যারা আরবি আপনার হচ্ছে লিখতে পারেন তারা কিভাবে আমল করবেন, যারা আরবি লিখতে পারেন না তারা কিভাবে আমল করবেন, যারা আরবি পড়তে পারেন তারা কিভাবে করবেন, আর যারা পড়তে পারেন না তারা কিভাবে করবেন, পুরোপুরি বিষয়টি তুলে ধরবো। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আপনারা নির্জন জায়গা বেছে নিয়ে তারপরে আমল করবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে পাক পবিত্র হয়ে অজু করে তারপর দয়া করে আমলটি করবেন, তাহলে কিন্তু আপনারা আল্লাহ তাআলার রহমতে ভালো কিছু পাবেন। আপনারা হচ্ছে যে ব্যক্তির জন্য আমল করবেন তার চেহারা কথা মনে মনে চিন্তা করে প্রথমে আপনি হচ্ছে পশ্চিম দিক হয়ে বসে বলবেন, শুক্রবারে আমল করলে বেশি ভালো ফলাফল পাবেন। এই জন্য শুক্রবারটি আপনাদের বলে দিচ্ছি, শুক্রবার যে কোনো সময় আমল করতে পারবেন। বলবেন শুক্রবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু আব্দুর রহমান আলাইহিস সালাম অথবা আবি আইদা আলাইহিস সালাম, আপনার আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু দিলে ফেরেশতাদের মাধ্যমে দেন, সরাসরি দেন না, এজন্য আপনারা হচ্ছে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা যে কাজটি করবেন, আমলটি শুরু করার আগে আপনারা সারফুল উম্মাহ তাহসিন করার চেষ্টা করবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না, তারা কি করবেন? তারা আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুইটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করবেন সেটার লিঙ্কও দেওয়া আছে, যারা আমার মুখ থেকে শুনবেন সেটার লিঙ্কও দেওয়া রয়েছে। আপনারা এই আমলটি তো অবশ্যই শুক্রবারে করবেন। অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের মূল বিষয় জানতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি আপনারা হচ্ছে যারা শুধু রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তারাই দেখবেন। যারা শুধু এই আমল করবেন তাদের দেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন। আর অনেকে রয়েছেন যে অদৃশ্য জগৎ থেকে বিয়েতে রাজি করাতে চান, তাদের জন্য ফাঁকা ফিকা এবং আফতাহু নামে বিশেষ দুইজন জিন রয়েছে যারা মুহূর্তের মধ্যেই কাউকে বিয়েতে রাজি করতে পারে। যারা আমার চ্যানেলের মাধ্যমে অনেকদিন ধরে রয়েছেন তারা জানেন যে কত শক্তিশালী এই বিশেষ দুজন জিন। তাদের দ্বারা বিশেষ আমল আমি আপনাদের জন্য অবশ্যই দিব, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা নিজেরাই আমল তদবির করে কোনো জিন ছাড়া, কোনো আধ্যাত্মিক জগতের শক্তি ছাড়া করতে চান, তাদের জন্য এই আমলটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য এই যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে হুবহুব লিখবেন, আমি যেভাবে লিখেছি। আপনারা হুবহুব লিখার পরে আপনারা যে কাজটি করবেন, চারপাশে গুল করে যদি বাংলায় লিখেন তাহলে আপনারা হচ্ছে তাওকিল আরবি লিখতে না পারেন, বাংলায় লিখবেন। আমি আরবিটা লিখছি, ভয় পাবেন না। বাংলাটা আপনারা যারা হচ্ছে আরবি পারেন না তারা বাংলাটা কি লিখবেন সেটা মুখে বলে দিচ্ছি। আপনারা বাংলাতে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা হচ্ছে এই কথাটুকু বাংলায় লিখবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন, তারা এই যে আরবিটুকু আমি লিখছি মুখে বলছি আপনাদেরকে, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলান লিআজলি নিকাই ওয়াল ফিরাশি। আমি আপনাদের আরবিটা মুখে বলে দিয়েছি, এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বলি, একটু আপনারা শুনে নেবেন। সেটা হচ্ছে আপনারা এই বিষয়টি জেনে রাখবেন যে রুহানি জগৎ হচ্ছে আল্লাহ তাআলার এক আশ্চর্য জগৎ। সৃষ্টি জগতের ভিতরে অন্যতম, আপনার হচ্ছে সৃষ্টি জগতের ভিতরে অন্যতম রহস্যময় জগৎ আল্লাহ তাআলার সৃষ্টির, সেটা হচ্ছে রুহানি জগৎ। এই জগতে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন তাদের কাছ থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ওই আমলের ভিতরে শতভাগ কামিয়াবি ঢেলে দিবেন এবং আপনি আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনাদের কোনো রকম এই ব্যাপারে যদি মনে করেন সন্দেহ রয়েছে বা আমার কথা যদি বিশ্বাস না হয়, বড় কোনো আলেমের কাছ থেকে জেনে নেবেন। যেই জগতে যে কেউ প্রবেশ করলে তার কাছ থেকে ভালো আমল আশা করা যায় না, ভালো ফল আশা করা যায় না। যারা এই জগতে প্রবেশ করেছেন তাদের কাছ থেকে যদি অনুমতি নিয়ে আমল করা যায়, তাহলে ওই আমল থেকে আল্লাহ তাআলা সর্বোচ্চ কামিয়াবি দান করেন। অতএব হচ্ছে আপনারা যারা এই আমলটি করবেন, আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হচ্ছে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি লিখেছেন, যারা আরবিতে তাওকিল লিখবেন তারা কি লিখবেন সেটা তো লিখেই দিলাম, বাংলা যারা লিখবেন তারা হচ্ছে এইভাবে আপনারা লিখে ফেলবেন। লিখে ফেলার পরে এই তালসামটিকে আপনারা হচ্ছে আপনাদের সামনেই রাখবেন। এটাকে আপনারা চারটি নিয়মে ব্যবহার করতে পারবেন, কারণ এটি আমার অনেকবার পরীক্ষিত। আমি আমার আট বছরের তদবিরের জীবনে এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় একশত তিনটি দেশের ভাই বোনদের এই আমলের দ্বারা কিন্তু বিয়ে সম্পন্ন হয়েছে। আমি আপনাদেরকে একজন বোনের কথা বলতে পারি যিনি অস্ট্রেলিয়াতে থাকেন। তিনি দীর্ঘদিন ধরে একটি ছেলেকে ভালোবাসতেন, পছন্দ করতেন। ওই ছেলেকে পাওয়ার জন্য তিনি পাগলের ন্যায় হয়ে গিয়েছিলেন। তিনি ষোলো জন শায়েকের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কোনো শায়েকই তাকে ফিরিয়ে এনে দিতে পারেনি। শেষ পর্যন্ত এই আমলের দ্বারা কিন্তু তিনি তাকে পেয়েছেন। ওই বোন, এটা প্রায় চার বছর আগের ঘটনা, কিছুদিন আগে ফোন দিয়েছিল, আল্লাহ তাআলা তাদের একটি পুত্র সন্তান দিয়েছেন, সেটা আমাকে জানিয়েছেন। খুশির মুহূর্তগুলোতে তিনি আমার সাথে যোগাযোগ করেন এবং প্রায় আমার খোঁজখবর রাখেন। এরকম অনেক উদাহরণ রয়েছে। উনি কল করেছিলেন বিদায় ওনার কথাটাই মনে হলো। আপনারা যে কাজটি করবেন, তালসামটি সামনে রেখে আপনারা হচ্ছে নির্দ্বিধায় আমলটি করতে পারেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনারা হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর সামাইদাতিল বুরুজ থেকে শুরু করে এই দেখেন ওয়ালাহুম আদাবুল হারিক, এই ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনারা এ সূরার জন্য তাওকিল বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। এভাবেই যেন পুড়ে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। তবে আরবিতে বলতে চাইলে বলবেন কাযালিকা হারাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এইভাবে তাওকিল করা শেষ হয়ে যাবে, আবার সূরাটি পাঠ করবেন, আবার তাওকিল করবেন। ঠিক এই নিয়মে সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে সেই বিশেষ আজিমাত বারহাতিয়া এটা সামনে রেখে আপনাদেরকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাসি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হাল মাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামুহুম ওয়া বাসারুম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকেই পঁয়তাল্লিশ বার শূন্য অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে আপনারা হচ্ছে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা যোগাযোগের জন্য এই নাম্বারে কথা বলতে পারবেন। আপনাদেরকে এই আমলটি চারটি নিয়মে করতে পারবেন। একটি নিয়ম হচ্ছে এটাকে কোনো পাত্রের মধ্যে নিয়ে পানি ভর্তি করে একটু মিষ্টি জাতীয় চিনি অথবা গুড় দিয়ে ঢাকনা দিয়ে সেটাকে জাল করতে থাকবেন, গরম করতে থাকবেন। আরেকটি নিয়ম হচ্ছে আপনি এটাকে যারা মাটির চুলা ব্যবহার করেন তারা চুলার নিচে গেড়ে দিতে পারেন, যাতে করে এটা উত্তপ্ত হয়, পুড়ে যেন না যায়। আরেকটি হচ্ছে এটাকে আপনাদেরকে সুগন্ধি তেল দ্বারা অথবা ঘি দ্বারা আগুনে পোড়াতে হবে। তবে আপনার জানা মতে সে যেদিকে আছে সেদিকে মুখ করে পোড়ালে বেশি ভালো হয়, এবং সেদিকে মুখ করে গেড়ে দিলে ভালো হয়, বা চুলার মুখ যেখানে গরম করবেন সেদিকে মুখ থাকলে বেশি ভালো হয়। মনে রাখবেন, আমি যে নিয়ম বললাম আপনাদেরকে, আপনারা প্রয়োজনে এই আমলটিকে একাধারে দুই দিন বা তিন দিন করবেন। আমি যে নিয়ম বলে দিলাম, বিশেষ করে পোড়ালে তিন দিন করবেন একাধারে। ওই ব্যক্তি আপনি ছাড়া এই জীবন আর অন্য কাউকে বিয়ে করবে না। যারা পানি গরম করবেন তারাও চেষ্টা করবেন তিন দিন করার জন্য, এবং যারা মাটির চুলার নিচে দিবেন, আগুনে গরম করবেন, তিন দিনের মধ্যে ওই ব্যক্তি এমন পাগল পারা হবে, পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আপনি ছাড়া আর অন্য কাউকে বিয়ে করবেন না ইনশাআল্লাহ, সেটা নিজের চোখেই প্রমাণ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।